Hello viewers, welcome to Amra Bagani-র আরও এক পর্বে। সো কেমন আছো তোমরা সবাই? তোমরা অনেকেই দেখেছো আমি প্রায় 50টার উপর buganvilla ID collect করেছি। এটা তারই একটি, এটাকে বলে টেক্সাস কিং। এটা একটা দেশি ভ্যারাইটি, খুবই দারুণ ফুল হয়। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে বাটার কাপ। মার্কেটে এটি নতুন, প্রবল চাহিদা আছে। সম্পূর্ণই ভায়োলেট কালারের ফুল আর এর ফুলের কিনারা বরাবর হোয়াইট স্পট থাকে। ভিডিওর উপরে আমি আরেকটা ক্লিপ অ্যাড করেছি, ওখানে ভালো বুঝতে পারবে তোমরা। এরপর যে আইডিটা তোমাদের দেখাচ্ছি এটাকে স্প্ল্যাশ বলে। যতগুলো আইডি তোমরা দেখলে তার মধ্যে এটি সব থেকে হেভি ব্লুমার। সম্পূর্ণ হোয়াইট কালারের ফুল হয় আর তার উপরে একটা ভায়োলেটের স্পট আসে। এই আইডিটা আমার কাছে দুটো আছে, তবে সিজনে সিজনে এর ফুলের কালার চেঞ্জ হয়। পাশেরটা দেখো সম্পূর্ণই ভায়োলেট এসছে। আইডিটা খুব একটা এক্সপেন্সিভ নয়, তোমরা তোমাদের ছাদ বাগানে এটা অবশ্যই রাখতে পারো। এটা ভেরা পিচ আর উপরে রোজ ভ্যালি ডেলাইট। তোমরা দুটোই তোমাদের ছাদ বাগানে অ্যাড করতে পারো। সো thank you দেখার জন্য, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।